তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি চলছে আজকে। তো আজকের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি বলেছে আমি জানাবো। দেখুন, তিনি বলেছেন, জানি না ডাল মে কালা হ্যায় ইয়া সব কুছ হি কালা হ্যায়। চাকরি বাতিল মামলায় প্রধান বিচারপতির উক্তি। এসএসসি প্রায় 26,000 জনের চাকরি বাতিলের মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। সকাল 10টা 35 মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু হয়েছে শুনানি। তো আমরা বিস্তারিত জেনে নেব। এসএসসির প্রায় 26,000 জনের চাকরি বাতিলের মামলার শুনানি শুরু হলো সুপ্রিম কোর্টে। সকাল 10টা 35 মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু হয়েছে শুনানি। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী রাকেশ দ্বিবেদী। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 2016 সালের পুরো নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করা হবে নাকি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করার নির্দেশ দেবে শীর্ষ আদালত, তা জানতে উদ্গ্রীব সকলেই। শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরেই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্য বাছাইয়ের তাঁদের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা তাঁদের দিয়ে তাঁর সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। এসএসসির আইনজীবী আদালতে জানান, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব? তারপরেই এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়? নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু কিছু ওএমআরসির উত্তরপত্র উদ্ধার করেছিলেন সিবিআই আধিকারিকেরা। তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন চাকরিচ্যুতদের আইনজীবী। তিনি সওয়াল করেন, ওই সমস্ত ওএমআর সিটের বৈদ্যুতিন তথ্যের 65B evidence আইন অনুযায়ী যাচাই করার কোনো শংসাপত্রও নেই। বৃহস্পতিবারের শুনানিতে অবশ্য এই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, 65B নিয়ে ভ্রান্ত ধারণা রয়েছে, আসল ওএমআর সিট নষ্ট করা হয়েছে। 65B করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোড করা হয়েছিল, এর সঙ্গে প্রমাণের কি সম্পর্ক রয়েছে। একই সঙ্গে তার সংযোজন, 65B করে বোঝা সম্ভব নয়, সার্ভারের তথ্য কারচুপি হয়েছে। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি জানতে চান, ওএমআর সিট নষ্ট করা হয়েছিল কি না, নষ্ট করলেও তা কতদিনের মধ্যে করার নিয়ম রয়েছে।
রাজ্য জানায়, এক বছর পরে ওএমআর শিট নষ্ট করা হয়। রাজ্য আরও জানায়, ওএমআর শিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রেখেছে এসএসসি। তার প্রেক্ষিতে প্রধান বিচারপতির মন্তব্য, সাধারণভাবে এটা সঠিক নয়। একই সঙ্গে রাজ্যের উদ্দেশ্যে তার মন্তব্য, কেউ ওএমআর শিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রাখেনি, এসএসসি করেনি, তারা দায়িত্ব দিয়েছিল নাইসাকে, তারাও করেনি। নাইসা আবার স্ক্যানটেককে তথ্য দেয়, তারাও সংরক্ষণ করেনি। স্ক্যানটেক স্ক্যান করেই ছেড়ে দিয়েছিল। এসএসসিকে দুষে রাজ্যের আইনজীবী বলেন, কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল এসএসসি, তারা কেন এমন করলো স্পষ্ট নয়। প্রধান বিচারপতি বলেন, অনেক কিছু গোপন করা হয়েছে। একটা জিনিস পরিষ্কার, আসল এবং স্ক্যান ওএমআর শিট একই নয়। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটাডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। এই প্রসঙ্গে তাঁর সংযোজন, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, সঠিক বিষয় হলো এসএসসি মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে, আবার তার সঙ্গে এসএসসি বসানোর নম্বরের থেকে আলাদা। এমনকি স্ক্যানিং অনিয়ম করা হয়েছে। বৃহস্পতিবারের শুনানিতে সুপার নিউমেরারি পোস্ট নিয়ে সুপ্রিম প্রশ্নের মুখে পড়ে রাজ্য। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বার না করে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করলেন, ওই সময় কেন এটা করলেন? আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন অযোগ্যদের বাদ দেওয়া হবে না। রাজ্যের আইনজীবী বলেন, এই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ করা হয়নি, হাইকোর্টের অনুমতি ছাড়া নিয়োগ করা যেত না। একই সঙ্গে তাঁর সংযোজন, সিবিআই তদন্ত করে নির্দিষ্ট সংখ্যক বেআইনি নিয়োগ পেয়েছে, তাহলে কেন পুরো 24,000 নিয়োগ বাতিল করা হলো? এটা মাথায় রাখা দরকার, মূল মামলা দায়ের হয়েছে নিয়োগ প্রক্রিয়ার 2-3 বছর পরে। প্রসঙ্গত, এসএসসিতে নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ, সুপার নিউমেরারি পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। রাজ্য সরকারই সেই অনুমোদন দিয়েছিল। অভিযোগ, ওই সমস্ত শূন্যপদে অযোগ্যদের নিয়োগ করা হয়েছিল। এসএসসির আইনজীবী শীর্ষ আদালতে বলেন, 26 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, কিছু নিয়োগে অনিয়ম হয়েছে, কিন্তু পুরো নিয়োগে নয়, ধাপে ধাপে পরীক্ষা হয়েছে, তাই সব ওএমআর শিট সংরক্ষণ করে রাখা সম্ভব ছিল না।
2021 সাল পর্যন্ত কোনো অনিয়মের অভিযোগ করা হয়নি, কিন্তু এসএসসির ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারেননি প্রধান বিচারপতি। তিনি এসএসসির উদ্দেশ্যে বলেন, অন্যের হাতে তথ্য তুলে দিলেন, নিজেদের হাতে রাখলেন না, কিভাবে এটা করতে পারলেন? আপনারাও কারচুপি করেছেন। পঙ্কজ বনসল যে কারচুপি করেছে তা জানা গিয়েছে, সমস্যা আপনাদের নিয়ে। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, কোন কোন ওএমআর সিটের তথ্য ক্যাপচার করা হয়েছে সেটা দেখে দুপুর 2টোর মধ্যে জানান। গত 22শে এপ্রিল স্কুল সার্ভিস কমিশন SSC এর নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের নিয়োগের প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় 25,753 জনের, যাঁরা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যাঁরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন হাইকোর্টের নির্দেশে চাকরি হারাদের কয়েকজনও। গত 7 মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। এক্ষেত্রে সেই সময়কার প্রধান বিচারপতির যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। তারপর একাধিকবার শীর্ষ আদালতে এই মামলার শুনানি পিছিয়ে যায়। গত বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলাটি শুনানি হওয়ার কথা থাকলেও ফের তা পিছিয়ে যায়। গত বৃহস্পতিবারই অবশ্য প্রধান বিচারপতি খান্না জানিয়েছিলেন, আগামী বৃহস্পতিবার মামলাটি শুনানি হবে। তিনি বলেন, আমরা দুটো বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটি বিষয় তাও জানান দেশের প্রধান বিচারপতি। তিনি বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে।